আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে বীজগণিত অংশের অনুশীলনী তিন দশমিক দুইয়ের পাঁচ নম্বর ও ছয় নম্বরে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর এক থেকে চার পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই পাঁচ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করতে পারো। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই তিন দশমিক দুইয়ের পাঁচ নম্বরের এই সমস্যাটিতে বলা হয়েছে এক্স সমান নাইনটিন এবং ওয়াই সমান মাইনাস টুয়েলভ হলে eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y কিউবের মান নির্ণয় করো। তাহলে তোমাদেরকে এখানে দুটি মান দেওয়া হয়েছে, এই দুটি মানের উপর ভিত্তি করে তোমাদেরকে এই রাশিটির মান নির্ণয় করতে হবে। চলো আমরা দেখে নিই কীভাবে এই পাঁচ নম্বরের সমস্যাটিকে সমাধান করা যায়। আমরা এখানে প্রথমেই পাঁচ নম্বরের এই সমস্যাটির জন্য এখানে পাঁচ নম্বরে থাকা এই দুটি মানকে দেওয়া আছে দিয়ে লিখে নিব। পাঁচ নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে, দেওয়া আছে এক্স সমান নাইনটিন, এরপরে ওয়াই সমান দেওয়া আছে মাইনাস টুয়েলভ। আর এখানে আমাদেরকে যে রাশিটি দেওয়া হয়েছে এই রাশিটিকে আমরা প্রদত্ত রাশি দিয়ে লিখে নিব। তাহলে আমাদেরকে এখানে যে রাশিটি দেওয়া হয়েছে এই রাশিটিকে আমরা প্রথমে লিখে নিই। রাশিটি হচ্ছে eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y cube. এখানে আমরা এই পাঁচ নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য আমরা এখানে প্রথমে এই রাশিটিতে এখানে দেখতে পাচ্ছি এইট এক্স কিউব আছে আর শেষে আছে টোয়েন্টি সেভেন ওয়াই কিউব। এখানে আমরা এইট এক্স কিউবকে লিখতে পারি টু এক্স হোল কিউব। এখানে টু আছে তিনটি, টু তিনটিকে যদি আমরা গুণ করি তাহলে পাবো এইট আর এক্সের উপরে কিউব। তাহলে আমরা এখানে বলতে পারি এইট এক্স কিউব সমান হচ্ছে টু এক্স হোল কিউব। এরপরে আবার এখানে শেষে দেখতে পাচ্ছি টোয়েন্টি সেভেন ওয়াই কিউব। এই টোয়েন্টি সেভেন ওয়াই কিউবকে আমরা লিখতে পারি থ্রি ওয়াই হোল কিউব। এখানে থ্রি আছে তিনটি, আমরা যদি থ্রি তিনটিকে গুণ করি তাহলে পাবো টোয়েন্টি সেভেন আর ওয়াইয়ের উপরে কিউব আছে ওয়াই কিউব। আমরা এখানে এই রাশিটিকে দেখে এই রাশিটির মাধ্যমে একটা সূত্রকে চিন্তা করতে পারি। ওই সূত্রটি হচ্ছে a cube plus three square b plus three a b square plus B cube. তোমরা এখানে দেখো তোমাদের এই রাশিটি আর এই সূত্রটি দেখতে একদম একই রকম। প্রথমে আছে এ কিউব আর শেষে আছে বি কিউব। আমরা এখানে যদি টু এক্সকে এ ধরি তাহলে এ কিউব, আর শেষে এই থ্রি ওয়াইকে যদি বি ধরি তাহলে বি কিউব, এ কিউব আর এখানে শেষে হচ্ছে বি কিউব। আর আমাদের এই সূত্রটির মধ্যেও প্রথমে আছে এ কিউব আর শেষে আছে বি কিউব। এখানে মাঝখানে হচ্ছে plus three square B plus three A B square. এই সূত্রের মতো করে আমরা এখানে এই লাইনটিকে সম্পূর্ণ করব। তাহলে এখানে সূত্রের মধ্যে প্লাসের পরে হচ্ছে থ্রি এ স্কোয়ার বি। আমরা যদি এখানে সূত্রটিকে প্রয়োগ করি, থ্রি এ হচ্ছে টু এক্স, তাহলে এ স্কোয়ার, সূত্রের মধ্যে এর উপরে স্কোয়ার আছে, এই এ স্কোয়ার, এরপরে আছে বি, বি হচ্ছে থ্রি ওয়াই, এই থ্রি ওয়াই, এরপরে আছে plus three A B square plus three A হচ্ছে টু এক্স, এরপরে হচ্ছে বি স্কোয়ার, বি হচ্ছে থ্রি ওয়াই, এই থ্রি ওয়াই স্কোয়ার। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এই সূত্রের মতো করে এই লাইনটিকে করেছি A cube plus three A square B plus three A B square plus B cube. এখানে আমরা যদি এই লাইনটিকে ভালোভাবে দেখি, টু কিউব মানে হচ্ছে এইট, টু তিনটিকে যদি আমরা গুণ করি তাহলে এইট, এক্সের উপরে কিউব, এরপরে প্লাস দিয়ে এখানে এই টু এর উপরে স্কোয়ার আছে, তাহলে দুই দুগুণে চার, চার দিয়ে এই তিনকে গুণ করলে তিন ছাড়া হচ্ছে বারো, বারো দ্বারা এই তিনকে গুণ করলে ছত্রিশ, এক্সের উপরে স্কোয়ার, এই এক্সের উপরে স্কোয়ার, এরপরে আছে ওয়াই, এই ওয়াই, এরপরে প্লাস দিয়ে এই থ্রির উপরে স্কোয়ার আছে, তাহলে থ্রি স্কোয়ার সমান হচ্ছে নাইন, নাইন দ্বারা এই টু আর এই থ্রিকে যদি গুণ করি তাহলে আমরা এখানে পাবো ফিফটি ফোর। এরপরে আছে এক্স, এই এক্স, ওয়াইয়ের উপরে স্কোয়ার, এই ওয়াই স্কোয়ার, এখানে এই তিনটি সংখ্যাকে যদি গুণ করি fifty four X Y square plus এখানে থ্রি কিউব আছে, থ্রি কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন, এরপরে ওয়াইয়ের উপরে কিউব আছে ওয়াই কিউব। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই সূত্রের মতো করে এই প্রদত্ত রাশিটিকে ভেঙে লিখতে পারি। আর এখানে এই সূত্রটি হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে আমরা এখানে এই লাইনটিকে যেহেতু এই সূত্রের মতো করে বানিয়ে নিয়েছি, তাই আমরা বলতে পারি এখানে থাকা এই সূত্রটি হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। এখানে এ হচ্ছে টু এক্স আর বি হচ্ছে থ্রি ওয়াই। তাহলে আমরা এখানে এই লাইনটিকে লিখতে পারি A plus B whole cube. এরপরের লাইনটিতে আমরা এখানে যে কাজটি করব, আমাদের এখানে two X plus three Y আছে, এখানে আমরা এই টুকে রেখে এই এক্সের মানটিকে বসিয়ে দিব। এক্সের মান হচ্ছে নাইনটিন প্লাস থ্রি, ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস টুয়েলভ, তাহলে ওয়াইয়ের জায়গায় লিখব মাইনাস টুয়েলভ, এর বাইরে আছে হোল কিউব, এই পুরো মানগুলোর উপরে হোল কিউব, তাই আমরা এখানে এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাইরে হোল কিউব দিয়ে দিব।
এরপরের লাইনে আমরা এখানে এই নাইনটিন দ্বারা টুকে গুণ করে দিব, তাহলে হবে থার্টি এইট। এখানে এই প্লাসে মাইনাসে মাইনাস, এই থ্রিকে যদি আমরা টুয়েলভ দ্বারা গুণ করি তাহলে পাবো থার্টি সিক্স, বাইরে হচ্ছে হোল কিউব। এই থার্টি এইট থেকে থার্টি সিক্সকে যদি আমরা মাইনাস করি তাহলে পাবো টু, বাইরে হচ্ছে হোল কিউব। এই টু কিউব মানে হচ্ছে এইট। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে এই রাশিটির মান পেলাম এইট। আমাদেরকে এই প্রশ্নে বলা হয়েছে এখানে থাকা এই রাশিটির মান নির্ণয় করো। আমরা এখানে এই পাঁচ নম্বরে থাকা রাশিটির মান নির্ণয় করে ফেললাম এইট। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা এই পাঁচ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারো। এরপরে আমরা দেখে নিই কিভাবে ছয় নম্বরের এই সমস্যাটিকে সমাধান করা যায়। ছয় নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে যদি এ সমান ফিফটিন হয় তবে eight A cube plus sixteen A square plus one hundred fifty A plus one hundred thirty এর মান কত। তাহলে চলো আমরা দেখে নিই কীভাবে এই ছয় নম্বরের সমস্যাটিকে সমাধান করা যায়। ছয় নম্বরে তোমাদেরকে এখানে প্রথমেই যেহেতু এর মান দেওয়া হয়েছে আমরা এই এর মানটিকে দেওয়া আছে দিয়ে লিখে নিব। ছয় নম্বরে আমাদেরকে দেওয়া হয়েছে এ সমান ফিফটিন, আর এখানে আমাদেরকে যে রাশিটি দেওয়া হয়েছে এই রাশিটির মান নির্ণয় করতে হবে। আমরা এই রাশিটিকে লিখে নিব। তাহলে আমাদের এখানে এই রাশিটি হচ্ছে প্রথমে এইটা cube plus sixty A square plus one hundred fifty A plus one hundred thirty. তোমরা দেখতে পাচ্ছ আমরা ছয় নম্বরের প্রশ্ন থেকে দেখে এখানে এর মানটিকে লিখে নিয়েছি, এরপরে প্রদত্ত রাশি দিয়ে এই রাশিটিকে লিখে নিয়েছি। এখন আমরা এই রাশিটির মান নির্ণয় করব। এখানে আমরা এই রাশিটিকে যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এখানে এইটাই কিউব আছে। আমরা এইটাই কিউবকে লিখতে পারি two A whole cube plus হচ্ছে A cube plus three square B plus three A B square plus B cube. তাহলে আমরা এখানে প্রথমে যেই এ কিউব আছে এ কিউবের মতো করে এই টু এ কিউবকে লিখে নিয়েছি। এ টু আছে তিনটি, টু তিনটাকে যদি আমরা গুণ করি তাহলে পাবো এইট, আর এর উপরে কিউব। তাহলে আমরা এখানে পাচ্ছি টু এ হোল কিউব, আর এই টু একে আমরা এর মতো করে চিন্তা করব। তাহলে এই সূত্র মতো করে এ কিউব প্লাস এরপরে আছে থ্রি, এই থ্রি এর উপরে স্কোয়ার, এ হচ্ছে আমাদের টু এ, তাহলে এই এ হচ্ছে টু এ, এর উপরে স্কোয়ার আছে এ স্কোয়ার, এরপরে আছে বি। এখন আমরা এখানে উপরের লাইনটিতে দেখতে পাচ্ছি আমাদের এখানে সিক্সটি এ স্কোয়ার আছে, আর এখানে আমরা থ্রি এ স্কোয়ারে পাচ্ছি টু এ স্কোয়ার সমান হচ্ছে ফোর, এই ফোর দ্বারা এই থ্রিকে গুণ করলে পাচ্ছি টুয়েলভ এ স্কোয়ার, কিন্তু এখানে পাচ্ছি আমরা সিক্সটিন এই টু স্কোয়ার সমান হচ্ছে ফোর, আর ফোর দ্বারা এই থ্রিকে গুণ করলে বারো, এই টু স্কোয়ার সমান হচ্ছে ফোর, আর এই ফোর দ্বারা এই টু স্কোয়ার সমান হচ্ছে ফোর, এই ফোর দ্বারা থ্রিকে গুণ করলে হচ্ছে টুয়েলভ, আর এখানে আমরা পাচ্ছি সিক্সটি, কিন্তু এখানে পাচ্ছি টুয়েলভ। এখানে হচ্ছে সিক্সটি আর এখানে হচ্ছে টুয়েলভ, আর আমরা এখানে উপরের লাইনটিতে পাচ্ছি সিক্সটি। তাহলে আমাদেরকে এখানে আরও একটি সংখ্যা গুণ করতে হবে। আমরা এখানে ফাইভ দিয়ে দিলাম, টুয়েলভের সাথে ফাইভকে গুণ করলে সিক্সটি, আর এর উপরে স্কোয়ার আছে। এখানে এই লাইনটিতে আমরা প্রথমে থ্রি লিখেছি সূত্র অনুযায়ী, এরপরে এ স্কোয়ার দিয়েছি, এ হচ্ছে টু এ, আর এরপরে আছে থ্রি স্কোয়ার বি। আমাদেরকে এখানে এ ফাইভকে বি ধরে নিতে হবে। তাহলে A cube plus three square B plus এরপরে আছে three A B square, three A হচ্ছে two A B square, B হচ্ছে আমরা এখানে ফাইভ ধরে নিয়েছি, এই ফাইভ স্কোয়ার। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এই সংখ্যাগুলোকে যদি গুণ করি, থ্রিকে টু দ্বারা গুণ করলে হচ্ছে সিক্স, আর এখানে ফাইভ স্কোয়ার সমান হচ্ছে টোয়েন্টি ফাইভ। এই সিক্স দ্বারা টোয়েন্টি ফাইভকে যদি গুণ করি তাহলে ওয়ান হান্ড্রেড ফিফটি, আর এখানে আছে এ, এই এ এখানে ভাঙা লাইনটি গুণ করলে যাতে আবার এই রাশিটির মতো করে হয়। তাহলে এরপরে আছে plus B cube, plus B হচ্ছে আমরা ফাইভ ধরে নিয়েছি, এই বি কিউব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই ফাইভ কিউব সমান হচ্ছে one hundred twenty five, five cube সমান ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তোমরা ক্যালকুলেটরে যদি গুণ করো ফাইভ হোল কিউব তাহলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পাবে, কিন্তু আমাদের এখানে শেষে আছে ওয়ান হান্ড্রেড থার্টি। এখানে আমাদের সংখ্যা হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, কিন্তু প্রশ্নে আছে রাশিটিতে আছে ওয়ান হান্ড্রেড থার্টি। আমরা এখানে পাঁচ কম নিয়েছি, তাই আমাদেরকে শেষে যোগ করে দিতে হবে পাঁচ। এবার আমরা এই রাশিটিকে যদি আবার ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো টু কিউব মানে হচ্ছে এইট, এরপর হচ্ছে A cube plus two square সমান হচ্ছে ফোর, এই ফোর দ্বারা এই থ্রিকে আর এই ফাইভকে গুণ করলে সিক্সটি, এর উপরে আছে স্কোয়ার এ স্কোয়ার প্লাস এখানে এই ফাইভ স্কোয়ার সমান হচ্ছে টোয়েন্টি ফাইভ, এই টোয়েন্টি ফাইভ দ্বারা এই টু আর থ্রিকে গুণ করলে ওয়ান হান্ড্রেড ফিফটি, আর এখানে আছে এ, এই এ। আর এখানে আমরা এখানে যেহেতু থ্রি এ স্কোয়ার বি, এখানে বি ধরে নিয়েছি ফাইভকে, এ ফাইভকে বি ধরে নিয়েছি, তাই আমরা বলতে পারি আমাদের সূত্র অনুযায়ী A cube plus three square B plus three A B square plus B cube, তাহলে A cube plus three square B plus three A B square plus B cube লিখতে গেলে আমাদেরকে আমরা এখানে যে ফাইভকে বি ধরে নিয়েছি এই বি এর মানটিকে এখানে বসাতে হবে, বি এর মান হবে তাহলে ফাইভ, তাহলে বি কিউব। এখানে এই ফাইভ কিউব সমান হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, কিন্তু আমাদেরকে এখানে শেষে দেওয়া হয়েছে ওয়ান হান্ড্রেড থার্টি, এখানে আমাদের পাঁচ কম হচ্ছে, তাই আমরা এখানে আরও পাঁচ যোগ করে দিয়েছি। তাহলে ফাইভ কিউব সমান হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আর প্লাস ফাইভ সমান হচ্ছে ওয়ান হান্ড্রেড থার্টি। এখানে A cube plus three square B plus three A B square plus B cube সূত্রটি হচ্ছে এ প্লাস বি হোল কিউবের।
তাহলে আমরা এখানে এ পেয়েছি টু এ কে আর বি পেয়েছি ফাইভ কে। আমরা এখানে A plus B whole cube লিখব। তাহলে A plus B whole cube লিখে দিলাম। এরপরে আবার শেষে আছে প্লাস ফাইভ, এই প্লাস ফাইভকে লিখতে হবে। এখানে আমরা শুধুমাত্র মান বসিয়ে দিব। প্রথমে আছে টু, এরপরে আছে এ, এর মান হচ্ছে ফিফটিন। আমরা এখানে এর জায়গায় মান বসিয়ে দিব ফিফটিন প্লাস ফাইভ, এর বাইরে হচ্ছে হোল কিউব প্লাস ফাইভ। এই পনেরোকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে পাবো তিরিশ বা thirty plus five whole cube plus five. এই থার্টিকে যদি আমরা ফাইভ দ্বারা যোগ করি তাহলে পাবো থার্টি ফাইভ, এর বাইরে হচ্ছে হোল কিউব প্লাস ফাইভ। আমরা এখানে থার্টি ফাইভ হোল কিউব পেলাম। এই থার্টি ফাইভ হোল কিউব সমান হচ্ছে four two eight seven five, এরপরে আছে প্লাস ফাইভ, এই প্লাস ফাইভ। এখানে এই ফোর টু এইট সেভেন ফাইভের সাথে এই ফাইভকে যদি আমরা যোগ করি তাহলে পাবো four two double eight zero. তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই ছয় নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। আমরা এখানে এই ছয় নম্বরের সমস্যাটির মান পেলাম বিয়াল্লিশ হাজার আটশো আশি। আমরা এখানে নিচে লিখে দিতে পারি, সুতরাং নির্ণয় মান four two double eight zero. আমরা এখানে আগের এই পাঁচ নম্বরের এই মানটিকেও লিখে নিব, সুতরাং নির্ণয় মান এইট। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে খুব সহজেই পাঁচ নম্বর ও ছয় নম্বরে থাকা এই সমস্যা দুটিকে সমাধান করা যায়। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করা যায় তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।